কবরের প্রথম প্রশ্ন হবে মার রব্বু। কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, আপনাকে আমাকে কবর ডেকে বলে, ইয়া ইবনা আদম, হে বনি আদম, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। বান্দা যদি আমল ঠিক করে না আসো, কবরের ভিতরে এমন আযাবের ব্যবস্থা আছে, হাত্তা ইউশরিকাদ দিলা, এদিকে খেয়াল করেন, হাত্তা ইউশরিকাদ দিলা। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কবরকে এমন ভাবে চাপ দেওয়া হবে, আপনার প্রথম প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, কবর এমন ভাবে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি ঠিক এক আঙ্গুলের ভিতরে আঙ্গুল যেমনি ভাবে ঢুকে যায়, যদি আমি প্রশ্নের উত্তর না দিতে পারি, আল্লাহ না করুন, হাত্তা ইউশরিকাদ দিলা, হাদিসের ভিতরে আসছে, এক পাঁজরের হাড্ডি কবর এমন জোরে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের ভিতরে ঢুকে যাবে। কি প্রশ্ন হবে? তোমার রব কে, তোমাকে বানিয়েছেন কে? এই কথা সর্বপ্রথম জিজ্ঞেস করবে। অর্থাৎ আল্লাহ তাআলা এই প্রশ্ন উত্তর দুইটা আল্লাহ দুনিয়ায় প্রকাশ করে দিলেন। দেখেন, পরীক্ষার ক্ষেত্রে যখন পরীক্ষা হয়, ছাত্ররা কি পায়? শুধু প্রশ্ন পায়। প্রশ্ন পাওয়ার পরে উত্তর আগে থেকে তার মুখস্থ করে আসতে হয়, কি প্রশ্ন দিয়েছে সেটাও জানে না। হলে যাওয়ার পরে যখন প্রশ্ন দেখে যতটুকু পারে উত্তর দিয়ে চলে আসে। কিন্তু আখিরাতের বিষয়টা ভিন্ন। আল্লাহ কি প্রশ্ন করবেন, এই প্রশ্নের উত্তর কি হবে, সেই উত্তর আল্লাহ তাআলা কোরআনের ভিতরে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে এই রবের ব্যাপারে অনেক কথা বললেন। আমি শুধু একটা আয়াতের একটা শব্দের ব্যাখ্যা একটু আপনাদেরকে বিস্তারিতভাবে শোনাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। তো আমরা আজকে যে বিষয়টা আলোচনা শুনবো সেটা হচ্ছে ইস্তেকামত। বলেন আমার সাথে, কি? ইস্তেকামত। বলেন, এইটাই আরবিটাই বলেন ইস্তেকামত। ইস্তেকামত অর্থ হচ্ছে অবিচল থাকা, অটল থাকা, মুসলমানিত্বের উপরে, ঈমানের উপরে অবিচল থাকা, অটল থাকা। কখনো কোনো বিপদ বা কোনো মুসিবত আসলে তখন যেন আমার এই ঈমানি থেকে আমি যেন সরে না যাই, কুফুরের দিকে না যাই, আমি যেন আল্লাহর দাসত্ব বাদ দিয়ে পৃথিবীর কোন সৃষ্ট দাসত্বর গোলামি যেন আমি না করি। এ কথা আল্লাহ এই আয়াত দ্বারা বুঝালেন। আর কবরের ভিতরেও সর্বপ্রথম প্রশ্ন, মার কে তোমার রব? যদি আমি দুনিয়ায় বসে আল্লাহর গোলামি করতে পারি, তাহলে আমার উত্তর হবে রব্বি আল্লাহ। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হয়ে থাকি, আমি যদি আল্লাহর গোলাম হয়ে থাকি, আমি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আমি যদি এই প্রশ্নের উত্তর দুনিয়ায় বসে ঠিক করে না যাই, আল্লাহর কসম, এই প্রশ্নের উত্তর কবরে বসে বানায়া দেওয়া সম্ভব নয়। এজন্য আপনি আমি সূরা ফাতিহার ভিতরে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি নামাজের প্রত্যেকটা রাকাতে যখন দাঁড়াই, আমি সাক্ষ্য দেই আল্লাহ আপনি আমার রব, আপনি আমাকে বানিয়েছেন। আমি ছোটবেলায় কথা বলতে পারতাম না, তখন আপনি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমি মায়ের পেটের ভিতরে ছিলাম, এই পেটের ভিতরে থাকাকালীন আমাকে আপনি খাইয়েছেন। আমি ছোটবেলা থেকে যতক্ষণ পর্যন্ত নিজের অবস্থা নিজে না বুঝতে পেরেছি, ততদিন পর্যন্ত যিনি আমাকে খাইয়েছেন তিনি আমাদের রব। এজন্য প্রশ্ন এক নম্বরে প্রশ্ন হবে মার রাব্বুকা, কে তোমাকে বানিয়েছেন, কে তোমাকে সৃষ্টি করেছেন? ফজরের বেলায় আমাকে ওই রব ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এই ফজরের সময় আল্লাহ ডাকে, প্রথমে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। কোন রব যে আমাকে বানিয়েছেন, যে মায়ের পেটে বসে আমাকে খাওয়াইছেন, যে মায়ের পেটের ভিতরে বসে আমাকে খাবার দিয়েছেন, যে আমি মায়ের পেট থেকে আসার পরে আমার কান্না ছাড়া কোনো ভাষা ছিল না, আমি শুধু কান্না করতাম। ওই সময় যিনি খাওয়াইছেন, ওই সময় যিনি আমাকে পান করিয়েছেন, তিনি পৃথিবীর আর কেউ নয়, তিনি পৃথিবীর কোনো মানুষ নয়, তিনি আমাদের স্রষ্টা আল্লাহ। এজন্য আমি আল্লাহকে সেজদা দিব। আমি জোহরের সময় আল্লাহকে সেজদা দিব, কারণ আল্লাহ আমাকে বানিয়েছেন, আমাকে মায়ের পেটের ভিতরে খাবার আমাকে খাওয়াইছেন। আমি যখন বিপদের ভিতরে পড়ি, আমি তখন আল্লাহ আমাকে বিপদ থেকে বাঁচিয়েছেন। এজন্য আমরা আয়াতুল কুরসির ভিতরে পড়ি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিচয় দিচ্ছেন, আল্লাহ তোমরা যে আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো, জানোনি আল্লাহকে? আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহকে যে তোমরা ডাকতেছো, এই আল্লাহকে চেনোনি, আল্লাহকে একটু চিনে নাও। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ জীবিত, আল্লাহর কখনো মৃত্যু হবে না। আল্লাহ তাআলা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলতেছেন কেমন রবের গোলামি করো জানো, যে রব, যে আল্লাহ তাআলা কখনো ঘুমায় না। আচ্ছা, একটা জিনিস মনে করেন, যখন লঞ্চের ভিতরে রাত্র 2টা বাজে বন্যা শুরু হয়, যারা লঞ্চ স্টিমারে নদী বন্দর এলাকায় থাকে, যখন বন্যা শুরু হয়, এই বন্যার ভিতরে ডাকে আল্লাহ, রাত্র 2টা বাজে, তখন আল্লাহকে ডাকতেছেন, একটু আমার কথার উত্তর দেন। যদি ওই সময় আল্লাহ ঘুমায়া যাইতো, বান্দার অবস্থা কেমন হইতো? রাত্র 2টা বাজে, প্রসব বেদনা শুরু হয়েছে, মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে, বাচ্চা ভূমিষ্ঠ হবে। ওই সময় আল্লাহকে ডাকে আল্লাহ, ওই সময় আল্লাহকে ডাকে, আল্লাহ যেন বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি তো ঘুমাই নাই রে বান্দা, আমি সজাগ আছি, তোমার কি প্রয়োজন বলো, আমি তোমার প্রয়োজন পূরণ করে দিব। এজন্য আমি যখনই বিপদে পড়ি, যখনই কোনো মুসিবতে পড়ি, এই মুসিবত থেকে আল্লাহ আমাকে বাঁচায়, এই মুসিবত থেকে আল্লাহ আমাকে হেফাজত করে। এজন্য আল্লাহ বলেন রব মানবা আল্লাহ, যিনি রব তিনি আল্লাহ। তবে রবকে একটু ভালো করে বুঝতে হবে, কারণ কবরের প্রথম প্রশ্ন হবে মার রব্বুক। আমি যদি এই প্রশ্নের উত্তর দুনিয়ায় বসে ঠিক না করে যাই, কবরের ভিতরে গেলে বিপদ আছে না নাই বলেন? বিপদ অবশ্যই আছে, কারণ প্রথম প্রশ্নেই যদি আমি ফেল, তাহলে আমার পরবর্তী প্রশ্নে বিপদ আছে। এজন্য রব আমার যে আল্লাহ, এটা দুনিয়ায় বসে ঠিক করে যদি আমি যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার ব্যবস্থা করে দিবে। এজন্য প্রথম প্রশ্নটাই আমার আজ আলোচ্য বিষয়। আমি যে আল্লাহকে আল্লাহ মানব, আল্লাহকে যে রব হিসাবে গ্রহণ করব, এই রবের ক্ষেত্রে আমি ইস্তেকামত থাকব। কখনো যেন এমন অবস্থা তৈরি না হয় যে ছেলে যদি আমার বিদেশে না থাকতো তাহলে আমার খাওয়ার ব্যবস্থা আর হতো না, আমার যদি এই চাকরি না থাকতো আমার আর খাওয়ার ব্যবস্থা অন্য কোনো জায়গায় হতো না, এমন যেন চিন্তা ভাবনা আপনার আমার মধ্যে না আসে। আচ্ছা, যার ছেলে নাই এই লোক কি না খেয়ে মারা যাচ্ছে? কত মানুষ চাকরি করে না, চাকরি করে হাতে গোনা কয়জন? এই অল্প কিছু মানুষ চাকরি করার ভিতরে, আর বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষ কিন্তু চাকরি করে না। তাহলে চাকরিতেই যদি আমার খাবারের ব্যবস্থা হতো তাহলে পৃথিবীর অনেক মানুষ এমনিতেই মারা যাইত, কারণ তাদের তো চাকরি নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, আমি রব, আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে রিজিক দেই, আমি তোমাকে জীবিত রাখি, সুতরাং গোলামিও করা লাগবে আমার। কার গোলামি করতে হবে? আচ্ছা, সকালবেলা উঠে আমরা যেই সেজদা দেই, আল্লাহকে যেই সেজদা দেই সকালে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, এটা কাকে সেজদা দেই? আল্লাহকে। কেন? তিনি আমাকে বানিয়েছেন। একটা বিষয় বোঝেন, উদাহরণ দিলে বুঝে আসবে। এই যে সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেম বানাইছে কেন? এই মাউথটা দিছে, এটাই কথা নিয়ে ওই আপনার বক্স থেকে বলেন বা হরেন থেকে কাজ করে আপনাদেরকে শোনাবে। এই কাজের জন্য এইগুলি বানিয়েছেন। এই লাইটটা কেন বানাইছে? আলো দেওয়ার জন্য। আমরা অন্ধকারকে আলো বানায়া দেখবো বা যে কোনো কাজ করব। তো এখন যদি এই লাইট আলো না দেয়, মাইক যদি তার কাজ না করে, আমরা কি করি? বাঙ্গারি যখন কিনতে আসে ওরে প্লাস্টিকের দামে বাঙ্গারির দামে বিক্রি করে দেয়। তখন কেউ জিজ্ঞেস করে না, এই লাইটটা কেন বিক্রি করলা, এই টিনের বক্সটা কেন বিক্রি করলা? যদি কেউ জিজ্ঞেস করে উত্তর কি? যে জন্য বানাইছিলাম কাজ হয় না, এই জন্য বাঙ্গারি ধরে বিক্রি করে দিছি। তো আল্লাহ যেন পৃথিবীর মানুষকে বললেন, আমি তোমাদেরকে বানিয়েছি, সুতরাং গোলামি হবে আমার, আইন মানতে হবে আমার। আমি যেইভাবে কোরআনের ভিতরে বলবো ওইভাবে তোমার জীবন পরিচালনা করতে হবে, না হয় কবরের প্রথম প্রশ্নে ধরা খেয়ে যাবে। প্রথম প্রশ্নে আটকায় যাবে। আচ্ছা, প্রথম প্রশ্নে যদি আটকায় যায় কোনো মানুষ, পরবর্তী প্রশ্নে যাওয়ার সুযোগ আছে? যদি প্রথম প্রশ্নে মার রব্বুকা, কে তোমার আল্লাহ, যদি আমি উত্তর না দিতে পারি, আল্লাহ না করুন, আমরা দোয়া করি, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের কবরের সওয়াল জবাব সহজ করে দেয়। সকলে বলেন আমিন। তাহলে প্রথম প্রশ্ন হলো মার রব্বুকা। এই প্রশ্নের উত্তর যদি আমার দিতে হয়, এই প্রশ্নের উত্তর দুনিয়ায় বসে আমার ঠিক করে যাওয়া লাগবে। আমি যত ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত, আমার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, আমার 50 বছর জিন্দেগির হায়াতের ভিতরে আমি একটাও রবের হুকুমের বাইরে কাজ করা যাবে না।
সন্তানকে বিবাহের সময়, সন্তানকে যখন বিবাহ দিব, তখন যদি আমি আল্লাহকে ভুলে যাই, আমার সন্তান বিবাহের সময় ঢোল বাদ্যযন্ত্র দিয়া যদি আমি বিবাহ অনুষ্ঠান উদযাপন করি, তাহলে বলেন আমি কি রবকে রব মানলাম? আমি কিন্তু রবকে রব মানলাম না। এদিকে খেয়াল করেন, আমি যদি আল্লাহকে আল্লাহই মানি, তাহলে বিবাহ অনুষ্ঠানেও স্মরণ করতে হবে আল্লাহকে, আমার সকালেও স্মরণ করতে হবে আল্লাহকে, আমার ঘরের ভিতরে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, আমার সন্তানের ভিতরে আল্লাহর বিধান বাস্তবায়ন করা লাগবে। আমার পরিবারকে আমি আল্লাহ মোতাবেক চালাবো, আল্লাহর আইন অনুযায়ী চালাবো। আমার ব্যক্তিগত জীবন, আমার সাংসারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাষ্ট্রীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবনগুলি আমার কোরআন দিয়ে যদি পরিচালিত হয়, তাহলে কবরের প্রথম প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। আর না হয় আমি যখন বলবো আমি আল্লাহকে মানলাম, তখন বিবাহের সময় যখন ঢোল বাদ্যযন্ত্র বাজায়, বলেন সেটা কি আমার আল্লাহর হুকুম অনুযায়ী হইল নাকি? আল্লাহর হুকুম অনুযায়ী হইল না। ব্যক্তিকে আমি কোরআন দিয়ে সাজাবো। আমি যদি ব্যক্তিকে কোরআন দিয়ে সাজাই, নামাজ কি ছাড়তে পারবো? আমি যদি ব্যক্তিকে কোরআন দিয়ে সাজাই, আমি মিথ্যা কথা বলতে পারবো? আমি মিথ্যা কথা বলতে পারবো না। আমি সুদ খাইতে পারবো না, আমি ঘুষ খাইতে পারবো না, আমি জায়গা জমি মানুষের অন্যায়ভাবে দখল করতে পারবো না। কারণ আমার যেই কবরের প্রথম প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আজ শুধু একটা প্রশ্নের উত্তর ঠিক করে যান, জীবন পরিবর্তন হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কবরের প্রথম প্রশ্ন হবে মার রব্বুক। কবর তো প্রতিদিন আপনাকে আমাকে ডাকে, আপনাকে আমাকে কবর ডেকে বলে, ইয়া ইবনা আদম, হে বনি আদম, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর। বান্দা যদি আমল ঠিক করে না আসো, কবরের ভিতরে এমন আযাবের ব্যবস্থা আছে, হাত্তা ইউশরিকাদ দিলা, এদিকে খেয়াল করেন, হাত্তা ইউশরিকাদ দিলা। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, কবরকে এমন ভাবে চাপ দেওয়া হবে, আপনার প্রথম প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, কবর এমন ভাবে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি ঠিক এক আঙ্গুলের ভিতরে আঙ্গুল যেমনি ভাবে ঢুকে যায়, যদি আমি প্রশ্নের উত্তর না দিতে পারি, আল্লাহ না করুন, হাত্তা ইউশরিকাদ দিলা, হাদিসের ভিতরে আসছে, এক পাঁজরের হাড্ডি কবর এমন জোরে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি অন্য পাঁজরের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য আমার একটাই কথা, আমার কবরের প্রথম প্রশ্ন ঠিক করা লাগবে।